আমার মা যখন মারা যায় তখন মাগরিবের আজান দেয়, এমন সময় বাসা থেকে আমার ফোন আসে, আমার ছোট বোন আর আমার ভাই আমাকে ফোন দিয়ে বলে মা অনেক অসুস্থ, মনে হয় মারা গেছে। তখন আমি তাৎক্ষণিক বাসায় যাই, অ্যাম্বুলেন্স নিয়ে মাকে নিয়ে আসি। নিয়ে আসার পরে হসপিটালে আনার পরে ডাক্তার মাকে মৃত ঘোষণা করে। এই স্মৃতিটা আমার খুবই কান্নার এবং কান্না পায়। মায়ের মৃত্যুকালে আমি মায়ের কাছে থাকতে পারিনি। মাগরিবের সময় দুই হাজার বিশ সালের নভেম্বর দশই নভেম্বর মা মারা যান। আমি তখন দোকানে ছিলাম। তারপরে অ্যাম্বুলেন্স দিয়ে হসপিটালে আমার ভাই, আমার বোন, আমার বাবা, আমার স্ত্রী সহ নিয়ে আসে। আসার পরেই ডাক্তারকে দেখালে ডাক্তার মৃত ঘোষণা করে। মাকে হারিয়েছি আজ পাঁচ বছর হলো। আজকে বিশ্ব মা দিবসে মাকে খুব মনে পড়ছে এবং এই অল্প বয়সে মাকে হারাইলাম, এটা খুবই কষ্টকর, কিন্তু তারপরেও কিছু করার নেই, মেনে নিতে হবে। কারণ আমরা পৃথিবীতে আসছি, যেতেই হবে, থাকার জায়গা না। তারপরও খুব মিস করছি মাকে এবং আমার মা আমাদেরকে খুব যত্ন করতেন এবং মা সবসময় বাইরে গেলে বাসায় আসতে দেরি হলে খুব চিন্তা টেনশন করতেন। এই সমস্ত বিষয়গুলো আজকে খুব ভীষণভাবে মনে পড়ছে। দুপুরবেলা এক পর্যায়ে আমি খুব একা একা অনেক কান্না করেছি মায়ের জন্য এবং মায়ের জন্য সবসময় দোয়া করি। সময় পেলেই মায়ের কবরে যাই, যে কবর জিয়ারত করি, আল্লাহর কাছে দোয়া করি মা যেন ওপারে ভালো থাকে।